ঠাকুরগাঁও বিমানবন্দর পুনরায় চালু ও মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে মানববন্ধন কর্মসূচি করেছেন জেলার সর্বস্তরের মানুষ। বুধবার বেলা 11টা থেকে দুপুর 12:30 পর্যন্ত জেলার সকল শ্রেণী পেশার মানুষের ব্যানারে শহরের চৌরাস্তায় মানববন্ধন করেন তারা। দেড় ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ব্যবসায়ী, সাংস্কৃতিক কর্মী ও স্কুল কলেজের শিক্ষার্থীরা সহ অসংখ্য সাধারণ মানুষ অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট অরুণাংশু দত্ত টিটু, জেলা বিএনপির সহসভাপতি ওবায়দুল্লাহ মাসুদ, জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক মোস্তাফিজুর রহমান রিপন, প্রেস ক্লাবের সভাপতি মনসুর আলী, দৈনিক ইত্তেফাকের জেলা প্রতিনিধি তানভীর হাসান তানু সহ অনেকেই। এছাড়াও আয়োজকদের মধ্যে বক্তব্য দেন ভারপ্রাপ্ত সমন্বয়ক সত্যপ্রসাদ ঘোষ নন্দন, সদস্য শরীফুল করিম রুবেল, মাসুদ আহমেদ সুবর্ণ, কামরুল হাসান, এম.এ. সামাদ, রবিউল এহসান রিপন, মমিনুর রহমান বিশাল। স্মার্ট দেশ গড়তে ও আর্থসামাজিক সহ জীবনমানের উন্নয়নে অবিলম্বে ঠাকুরগাঁও বিমানবন্দর পুনরায় চালু ও মেডিকেল কলেজ স্থাপনের জোর দাবি জানান বক্তারা। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের স্মারকলিপি জমা দেন তারা।